হাই ফ্রেন্ড, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ চলে এলাম জলেশ্বরতলায় জৌগ্রাম। এখানে কাল শিবরাত্রি আছে, তার জন্য কংসারীপুর স্টার সাউন্ড এসছে, মাল বাঁধা চলছে এখন। ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। মেশিন রেডি হয়ে গেছে, এবার চোম বাঁধবে। কংসারিপুরের স্টার সাউন্ড 16 মাল, কাজ জল ঢালা আছে, সন্ধ্যের দিকে বেরোবে রোড শো। এখন চোম রেডি করছে দেখুন। আর সামনে অপারেটর নাট বল্টু কুড়ুচ্ছে এখন। অপারেটর একটু মুখটা দেখাবো।
আকাশ, আকাশ।
আকাশ অপারেটর নাম। এই যে চোম, এবার মাল বাঁধা সব রেডি করবে।
জঙ্গলের কি খবর?
এই গাড়ি এখন যাবে না, এই গাড়ি এখন এখানে থাকবে।
এ গাড়ি যাবে না কোথাও, এ গাড়ি কালকে বিকেলে খালি জলেশ্বর তলা অব্দি যাবে।
কাল বিকেলে জলযাত্রী নিয়ে বেরোবে, সামনেই ওপারে হয়, জল ঢালবে ওপারে সামনেই। দেখতেই পাচ্ছেন হাই রোডটা, হাই রোডের গায়েই হচ্ছে মাল বাঁধা। দেখুন সব রেডি করছে অপারেটররা। ভিডিওটা যদি ভাল লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন একটা আমাদের ছোটোখাটো ইউটিউবার, এখন ছোটোখাটো ইউটিউবার। এর ইউটিউবের নাম হলো সূর্যা বাগ, সার্চ করবেন বেরিয়ে যাবে। এও একটা ইউটিউবার, ছোটোখাটো ভিডিও ছাড়ে আমার মতনই। দেখুন চোম বার করছে, দেখি খোল খোল ভালো করে, হ্যাঁ দেখে নিন। স্টার সাউন্ড কংসারিপুর হুগলি।
এখন মাল বাঁধা সব রেডি চলছে।
আকাশ এখন জোরদার খাটছে।
কাল সন্ধ্যেবেলা জলযাত্রী নিয়ে বেরোবে। আপনারা যারা যারা আসবে চলে আসবে জৌগ্রাম জলেশ্বরতলা। ভিডিওটা দেখুন। এটা দেখুন আমাদের অপারেটর আকাশ দা চমপম রেডি করছে, এবার ইউনিট ফুনিট লাগাবে, দেখে নিন।